কুসুমের এক কথাতেই ইন্দ্রাণী গাঙ্গুলি আয়ুষ্মানকে কাছে টেনে মা ছেলে এক হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কুসুম সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে ইন্দ্রাণী গাঙ্গুলি তো ওই ইন্টারভিউ দেওয়া থেকে উঠেই যাচ্ছিল, তখন আবারও রিকোয়েস্ট করে যখন তাকে বসানো হয় তখন ওই প্রেজেন্টার আয়ুষ্মান গাঙ্গুলিকে বলতে থাকে, আপনার সবথেকে প্রিয় আপনজনকে ফোন দিয়ে আজকে আপনার মনের কথাগুলো বলুন। তখন আয়ুষ্মান সেখানে মনে মনে ফোন দেয় ইন্দ্রাণী গাঙ্গুলিকে আর তাকে উদ্দেশ্য করেই বলতে থাকে, মা তুমি ছাড়া আমি অসম্পূর্ণ, তুমি আমার সবকিছু, আমি ভুল করেছি, আমাকে তুমি মাফ করে দাও। মানে এইরকম কথাগুলো আয়ুষ্মান ফোনে বলতে থাকে, আর যেগুলো শুনে ইন্দ্রাণী গাঙ্গুলির মন আস্তে আস্তে গলতে থাকে। তারপর আয়ুষ্মানের কথা শেষ হয়ে গেলে ইন্দ্রাণী গাঙ্গুলি উঠে সিঁড়ি বেয়ে চলে যাচ্ছে, তখন আয়ুষ্মান পিছন থেকে গান গায়, আর যে গান শুনে ইন্দ্রাণী গাঙ্গুলি সিঁড়ি দিয়ে উঠে যাওয়া থেকে থেমে যায় আর আয়ুষের দিকে তাকায়। তখন আয়ুষ এসে ইন্দ্রাণী গাঙ্গুলির পায়ে পড়ে কান্নাকাটি করে ক্ষমা চাইতে থাকে, কিন্তু তারপরও ইন্দ্রাণী গাঙ্গুলির মন গলে না, আবারও পা ছাড়িয়ে রেগেমেগে উপরে উঠেই গিয়েছে। ওই মুহূর্তে পিছন থেকে কুসুম ছুটে যায় ইন্দ্রাণীর পিছনে পিছনে আর ইন্দ্রাণীকে ডাক দেয় দেবীমা। তারপর কুসুমও দেবীমাকে ভালো করে বোঝানোর পর ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমের কথা শুনে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে আর আয়ুষের মাথায় হাত রেখে আয়ুষকে ক্ষমা করে দেয়। তারপর আয়ুষ তো মহা খুশি হয়ে যায়। ওই মুহূর্তে ঈশানও দৌড়ে এসে আনন্দ করতে থাকে। তো বন্ধুরা, কুসুমের এক কথাতেই ইন্দ্রাণী গাঙ্গুলি আয়ুষ্মানের সব ভুল ক্ষমা করে তার ছেলেকে মায়ের বুকে টেনে নিল। তো এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।